আমার বড় ভাই প্রতিদিনই রাতে ইঁদুরের ফাঁদ বেঁধে রাখে, তো প্রতিদিনই একটা করে ইঁদুর ধরা পড়ে। শুধু ইঁদুর না, সুসাও ধরা পড়ে। তো প্রতিদিনের মতো আজকেও একটা ইঁদুর ধরা পড়েছে। আর ইঁদুরগুলাকে আমরা প্রথমে পানির মধ্যে দিয়ে আধমরা করে তারপরে মেকুরের কাছে ছেড়ে দেওয়া হয়, আর মেকুর সুন্দরভাবে নিয়ে চলে যায়। কিন্তু আর একটা সমস্যা, মেকুর আবার খেয়ে সেটা উঠানে এসে মানে বমি করে দেয়। তো এসেই দেখছি আমার ছাগলগুলা সুন্দরভাবে উপরে পর্দাগুলা তুলে দিয়ে দেখছি সবাই উঠে পড়েছে। আমি একটু দাঁত নিয়ে নাড়াচাড়া করলাম। তো এবার ওদের খাওয়ার খেতে দেওয়ার পালা। তো আমি দুই আটি পাতা নিয়ে একটা এই গাছে বাঁধবো আর অন্য গাছে বাঁধবো। তো আমার ভাইয়া অনেক ছোটোবেলা থেকেই এই সবগুলা গাছ লাগিয়েছিল, এখন অনেক বড় হয়ে গেছে। পাতা দেওয়ার খেতে পাতা বেঁধে বেঁধে পাশের গাছটা মরেই গেছে দেখুন। আর এখানে আমি প্রতিদিন সকালবেলা এখন আমার বড় গরুটাকে নিয়ে এখানে বেঁধে রাখি, কারণ ডাক্তার বলেছে একটু মাটিতে না দিলে শরীর ভালো থাকে না, মাটিতে দিলে একটু পুষ্টি পায় পায়ে, আর খুঁড়েও হয় না। তো রুমের মধ্যে এখন গোয়ালের মধ্যে মনে করেন যে একদম শানের উপর অল টাইম থাকে। তো আমি সেদিন 1000 টাকা দিয়ে একটা কার্পেট কিনে নিয়ে এসেছি, ওর পরে এখন রাখা আছে। কালকে একটা বড়িও কিনেছি আমি। আমার গরুটা দেখছি যে আজ 2-3 দিন থেকে পাতলা পায়খানা করছি, তো বড়ি কিনলাম 14টা বড়ি, প্রায় 200 টাকা বড়ি কিনে নিয়ে আসলাম। তো এবার আছে বড় ছাগল, এবার ছাড়ার পাড়া, ওদের পাতা বাঁধা আমার কমপ্লিট। এবার ছাগলগুলোকে ছাড়ার পাড়া। বড় ছাগলটাকে বেঁধে রাখা হয়, কারণ এই যে পাটি আছে ওদেরকে খুব জ্বালাতন করে রাত্রে। পাটি থাকলে কিন্তু খাসিরা মানে খুবই উগায় না, বাংলাতে যেটা বলে। তো আমি ওটাকে খুলে দিলাম। এবার ধাড়িকে খুলে দেওয়ার সাথে সাথে ধাড়ি দেখুন দৌড়িয়ে চলে এসেছে পাতা খাওয়ার জন্য। ধাড়ির ওখানে কাউকে খেতে দেয় না, ওর একটা বাচ্চাকে নিয়েছে, ওকেও মাঝে মধ্যে মারে।
পশু পাখিকে প্রচুর পরিমাণে আমি ভালোবাসি, কারণ পশু পাখির প্রতি অন্য একটা ফিলিংস হয়ে গেছে। ছাগল, গরু, হাঁস, মুরগি বিক্রি করার সময় আমার প্রচুর পরিমাণে কান্না লাগে, তার বিক্রি করতে মন চায় না, মন চায় সারা জীবন পুষিয়ে যায়, কিন্তু খাওয়াতে তো একটা তাদের সমস্যা হয়। আমার বড় ছাগল মনে করেন যে খেতে গেলেই দুইজনই পা উঁচা করে খেতে রাখে।